ধরিয়ে পেটের নিচে একটা চাপ দিবেন বাচ্চার, দেখবেন লম্বা একটা বাইর হবে, ওইটা হলো হাসা। আর যেটা বাইর হবার না,
না রাশেদুল ভাই, হাসা যাবে না, এই জিনিসগুলো অবশ্যই শিক্ষণীয় ব্যাপার থাকে।
ওইটা হচ্ছে হাসি। বাচ্চা ধরিয়ে একটা চাপ দিবেন পেটের নিচে বাচ্চা, দেখবেন লম্বা একটা বাইর হচ্ছে। আর যদি না হয় তাহলে ওটা হাসি হিসেবে নির্বাচন, আর বাইরে হলে হাসা। এরকম করে নির্বাচন করে আপনার বাচ্চাগুলোকে একত্রিত করবেন।
17 টাকা করে বললে তো জাত খারাপ না,
হ্যাচারি হওয়া লাগবে, সেটা
মানে এক জাতের সবগুলো না,
হাসা প্রোডাকশন বেশি দিতে হবে।
বুঝছি, মানে খামারই হতে হবে এবং সেখানে হাসা অর্ধেক হাসি অর্ধেক।
না, প্রতিটা 10টা হাসি সমান একটা হাসা, মানে এক কথায় হাসিগুলো একজন অধিক হারে ওরা ইয়ে করে।
আচ্ছা, আমরা বর্তমানে রাশেদুল ভাইয়ের সাথে কথাবার্তা বলতেছি হাঁস সম্পর্কে। তো ওনার বাসা যেহেতু আমাদের রাজবাড়ি বাবনডাঙ্গার ওইদিক, উনি হয়তো জিনিসটাকে স্বাভাবিকভাবে না একটু মজা মনে করতেছে, আসলে না, উনি বর্তমানে একটা ভালো ব্যবসায়ী হাঁসের। তো রাশেদুল ভাই, হাঁস পালার জন্য আপনি কিছু বলেন, অবশ্যই অভিজ্ঞ ব্যক্তির ক্ষেত্রে আমরা আর কি শুনতে চাই।
না,
আচ্ছা,
ডিম যত বড় বাচ্চা তত বড়, এবং সুস্থ সবল বাচ্চা পেতে গেলে আপনাকে অবশ্যই সুস্থ সবল বা ভালো মাপের ডিমটা হতে হবে।
বাচ্চা তো অবশ্যই।
লাল ভেতরে থাকতে হবে, সূর্যের দিকে আলোর দিকে ধরবেন, এক্ষেত্রে যদি লাল একটা আভা ভেতরে পাওয়া যায় জেনে রাখবেন অবশ্যই সেটা ফুটবে। কিন্তু যদি বাওয়া ডিম হয় এক্ষেত্রে সেই ডিমটাকে প্রোডাকশনে না নেওয়াটাই ভালো।
বাওয়া ডিম কিভাবে বুঝবো আমরা?
বাওয়া ডিম হচ্ছে ভেতরে লাল যে আভাটা থাকে, এই আভাটা থাকে না,
ওটা মানে সাদার কাছাকাছি কিছু অংশ।
সাদার কাছাকাছি অরিজিনাল কুসুমে থাকবে, ভেতরে কোনো লাল কোনো চিহ্ন পাওয়া যাবে না। এক্ষেত্রে আপনারা ওটাকে কখনোই আপনাদের তুষ পদ্ধতিতে হোক অথবা কারেন্ট পদ্ধতিতেই হোক আপনি সেটাকে হ্যাচারিতে না ওঠানোই ভালো।
হুম,
আর প্রতি 4 ঘন্টা অন্তর অন্তর যে ডিম উল্টানোর যে বিষয়টা, এটা খুব সাবধানে করতে হয়, কারণ প্রত্যেকটা ডিমে যেন সঠিক পরিমাণে তাপটা লাগে, তাহলে আশা রাখা যায় যে আপনার ডিমটা বাচ্চা হওয়ার ক্ষেত্রে প্রথম লোড, দ্বিতীয় লোড, তৃতীয় লোড, চতুর্থ লোড, যে 4টা লোড আছে, 4 লোডেই আপনি সঠিকভাবে পাবেন এবং ভালো একটা ইনকাম করতে পারবেন।
অবশ্যই। যাই হোক, মনে হয় হাঁসগুলোও চেনে যে ইনি একজন হাঁস খামারি, কারণ সবসময় আমি প্রায় আধা ঘন্টা এক ঘন্টা থেকে আসছি, এই জায়গা থেকে তারা নড়তেছে না, হয়তো তারা কিছুটা রাশেদ ভাইয়ের কাছে চাচ্ছে আর তই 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 তই, আর তারা কথার উত্তরগুলো অনেক সুন্দরভাবে মাঝে মাঝে দিচ্ছে, হয়তো আরও কাছে এগুবে। আর রাশেদ ভাই দেখি তাদের সাথে কিভাবে যোগাযোগ করে, কারণ
আয় আয় আয়, তুই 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 আয়।
আর দর্শক, আসলে উনি যে কথাগুলো বললো এই কথাগুলো কিন্তু 100% একটা মানে বাস্তবসম্মত আর কি ব্যবসায়ীদের কথা। এখানে কোনো প্রকার তিনি ফাঁক ফোকরের কথা বলেনি, যেটা রিয়েল সেটাই বলেছে। আর হাঁস ব্যবসায়ী হতে গেলে অবশ্যই তাকে যথেষ্ট পরিশ্রমী হতে হবে, কেননা একটা সমস্যার কারণে আপনার ফুল হ্যাচারির হাঁস নষ্ট হয়ে যেতে পারে।
ভ্যাকসিন দিতে হবে, ভ্যাকসিন।
বর্তমানে ভ্যাকসিনটা অনেকটা হাঁসের জন্য উপযোগী নাকি?
ডাক প্লেগ
ডাক প্লেগ আর এরকম। হ্যাঁ, তৈ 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 তৈ।
রানে ইউজ করা লাগে ভ্যাকসিনটা, হাঁসের বাচ্চার রানে।
হ্যাঁ,
এক্ষেত্রে আশা রাখা যায় যে মহামারী আকারে যে হাঁসগুলো নষ্ট হয়ে যায়, প্রথম দিকেই যদি আমরা এটাকে ভ্যাকসিন প্রয়োগ করি তাহলে হাঁস নষ্ট হওয়ার সম্ভাবনা 90% কমে যায়।
মাশাআল্লাহ।
এক্ষেত্রে আশা রাখা যায় পরবর্তী সময়ে আরও যদি কেউ হাসা বা হাসি নির্বাচন করতে চান তাহলে ধরিয়ে পেটের নিচে একটা চাপ দিবেন বাচ্চার, দেখবেন লম্বা একটা বাইর হবে, ওইটা হলো হাসা। আর যেটা বাইর হবার না
না, রাশেদ হাসা যাবে না, এই জিনিসগুলো অবশ্যই শিক্ষণীয় ব্যাপার থাকে
ওইটা হচ্ছে হাসি। বাচ্চা ধরিয়ে একটা চাপ দিবেন পেটের নিচে বাচ্চা, দেখবেন লম্বা একটা বাইর হচ্ছে। আর যদি না হয় তাহলে ওটা হাসি হিসেবে নির্বাচন, আর বাইর হলে হাসা। এরকম করে নির্বাচন করে আপনার বাচ্চাগুলোকে একত্রিত করবেন, শুষ্ক জায়গায় রাখবেন, সঠিকভাবে খাওয়াবেন। আর বাচ্চা নেওয়ার পরে প্রথম ফুললি 24 ঘন্টা কোনো আহার দেওয়া যাবে না।
এবং সেটা গরম জায়গায় রাখতে হবে।
হ্যাঁ, 24 ঘন্টা কোনো আহার দেওয়া যাবে না। এরপরে শুধুমাত্র পানি দিতে হবে। আর জিরো ফিট, যেটা নারী হোক বা অন্য অন্য যে কোনো জিরো ফিট, এগুলো ব্যবহার করতে হবে। তারপরে কিছু হয়তো মুড়ি ভিজিয়ে দেওয়া যেতে পারে হালকা পাতলা। এরকম করে আস্তে আস্তে যখন 15 থেকে 20 দিন অথবা সর্বোচ্চ 25 দিন যায়নি ততক্ষণ পর্যন্ত বা ততদিন পর্যন্ত বাচ্চাগুলোকে পানিতে ব্যবহার করা যাবে না। 25 দিন অতিবাহিত হওয়ার পরে বাচ্চাগুলোকে আমরা পানিতে ছাড়তে পারবো, তারা পানিতে চলাফেরা করতে পারবে, কোনো সমস্যা নাই। এরপরে ধীরে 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 যখন বাচ্চাগুলো বড় হয়ে যাবে তারপরে তাদেরকে, তার আগে একটা কথা এড়িয়ে গেছি, ভ্যাকসিনের বিষয়টা, ভ্যাকসিন প্রয়োগ করতে হবে। এই অবস্থা রাখলে আশা রাখা যায় কোনো হাঁস নষ্ট হবে না। একটা সঠিক মাপের সঠিক ওজনের হাঁস আমরা খামারিদেরকে উপহার দিতে পারবো এবং তারা যদি ডিম প্রোডাকশন দিতে চায় তাদেরকে সঠিক সময় পর্যন্ত অপেক্ষা করতে হবে। আর খাদ্যের যে বিষয়টা, যথেষ্ট পরিমাণে আপনার হচ্ছে ফিড দিতে হবে। ফিডের ভেতরে বিশ্বাস ফিডটা অনেক ভালো। এরপরে আবার ভুট্টা যে গুঁড়া করা যে একটা খাদ্য আছে ওটাও নেওয়া ব্যবহার করতে হবে। হাঁসের খাদ্যের চাহিদা বাড়ানোর জন্য জাইম ব্যবহার করা যেতে পারে। আর একটু হিউজ পরিমাণে যদি আমরা ইয়ে গুঁড়া অবশ্যই দিতে হয়, সেটা হচ্ছে শুটকির গুঁড়া। শুটকি মাছের গুঁড়া দিয়ে বিশ্বাস ফিডটা দিয়ে অন্য অন্য ফিডগুলো একত্রিত করে পানি দিয়ে ঘোলটায় অথবা সেগুলোকে সংমিশ্রণ করে হাঁসকে খাওয়াতে হবে।
আচ্ছা, আমরা হাঁসকে কি মানে স্যালাইন খাওয়াতে পারি?
না, এখন না। হাঁস তার প্রয়োজন অনুযায়ী যদি ফাঁস ফাঁস করা শুরু করে দেয়, দেখা গেল অতিরিক্ত গরমের কারণে হাঁসগুলো খুব নাজেহাল অবস্থায় হয়েছে, এক্ষেত্রে তাদেরকে ঠান্ডা জায়গায় নিয়ে একটু জিরানোর পরে প্রাপ্তবয়স্ক হাঁসকে স্যালাইন দেওয়া যেতে পারে, কিন্তু ছোট বাচ্চাকে স্যালাইন কখনোই দিবেন না।
হুম।
আর বাজারি যারা হাঁস ব্যবহার করে তারা বিভিন্ন ধরনের স্যালাইন এটা ওটা ওষুধ দেয়, এই ওষুধগুলো ব্যবহার না করাই বেটার। তাহলে হাঁসের ক্ষতি হওয়ার সম্ভাবনা, হাঁসের বাচ্চার ক্ষতি হওয়ার সম্ভাবনা বেশি থাকে। সর্বোপরি সচেতন ব্যক্তিত্বের মাধ্যমে সুস্থ সবল হাঁস পাওয়া সম্ভব।
ধন্যবাদ রাশেদ ভাইকে। আমি যতটুকু জানি উনি যে কথাগুলো বলল একটা হাঁস খামারির জন্য এ কথাগুলো যথেষ্ট প্রকার গুরুত্বপূর্ণ। কেননা একটা কথাও ওনার বাদ দেওয়া যাবে না, যে কোনো একটা বাদ দিলে হাঁসের যে কোনো একটা সমস্যা হয়ে যাবে। তো তাই আমি মনে করি যারা হাঁসের খামারি বা হ্যাচারিতে ব্যবসা করতে চান তারা অবশ্যই এই জিনিসগুলো আপনার নলেজে নিয়ে একটু আপনার বাস্তব অভিজ্ঞতার সাথে যাচাই করে আপনার কাজ শুরু করতে পারেন, ইনশাল্লাহ আপনি সফল হবেন। আসসালামু আলাইকুম সবাইকে, আর রাশেদ ভাইকে আরও আমার মনের অন্তরস্থল থেকে আন্তরিক শুভেচ্ছা, উনি যাতে আরও ভালো কিছু মানুষের মাঝে দিতে পারে। ধন্যবাদ। প্রিয় দর্শক, আজকে আমরা আছি আমাদের সুন্দরগঞ্জ পৌর পার্কের লেকের মাঝে, মোটামুটি একটা সুন্দর পরিবেশ। তো আমাদের সাথে আছে রাশেদুল ভাই, উনি এক প্রকারের হাঁস বিশেষজ্ঞ বলা চলে। আমরা তার যে কথাগুলো শুনলাম এগুলো উনি যথেষ্ট আর কি ওনার অভিজ্ঞতা থেকে বলেছে। রাশেদ ভাই বলেন আপনি।
আসলে হাঁস বিষয়টা এটা হচ্ছে এমন একটা প্রাণী, এরা একতালে যেরকম ভালো আবার অন্যদিকে ততটাই খারাপ। যদি একটা হাঁস সঠিকভাবে লালন পালন করা যায় তাহলে আমরা আশা রাখি যে আমাদের ভালো কিছু ইনকামের সুযোগ তৈরি হবে। আবার যদি সে হাঁসটাকে কেউ সঠিকভাবে লালন পালন করতে না পারে, এক্ষেত্রে আমি মনে করি ওই খামারই ধসে যাওয়ার সম্ভাবনা কমসে কম 85% পর্যন্ত এসে যায়। তাই হাঁস এমন একটা বলবো যে ছোট প্রাণী, এই প্রাণীটাকে লালন পালন করার মাধ্যমে ভালো কিছু ইনকাম করা সম্ভব।
আর দ্বিতীয় কথা হচ্ছে যে আমি যে কথাগুলো আমার পেজে আপনাদেরকে জানিয়েছি, এই কথাগুলো আসলে আমি সঠিক যে প্রাণী বিষয়ে যে কোনো লেখাপড়া করা তাও করিনি, অথবা আমি যে একজন খামারি তাও না। আমার ভাই বা আমার চাচা এরা হাঁস সম্পর্কে এরা ব্যবসাও করে, আবার এদের খামারও আছে, হ্যাচারিও আছে। তার কারণে ওঠা বসা করার কারণে আমি মোটামুটি হাঁস সম্পর্কে একটা সম্যক জ্ঞান বা সম্যক ধারণা অর্জন করতে সক্ষম হয়েছি। এর আলোকে আপনাদেরকে কথাগুলো আমি বলতে পেরেছি।
প্রিয় দর্শক, অনেক ভালো লাগছে তার কাছ থেকে আমার বাস্তব অভিজ্ঞতাগুলো শুনে। তো আপনারা যারা করতে চান, যেহেতু বলা আছে, করতে পারেন। এসব ব্যাপারে আপনারা আরও ভালো অভিজ্ঞ মানুষের সাথে যোগাযোগ করে আপনারা ব্যবসাটা চালাইতে পারেন। সবাইকে আন্তরিকভাবে শুভেচ্ছা।
হ্যাঁ, শুভেচ্ছা, ভালো থাকবেন। সবার সুস্থতা এবং মঙ্গল কামনা করে আমরা বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।
আসসালামু আলাইকুম।